স্বাগত। আজকের রেসিপি একদম ঝাল ঝাল লাল লাল chicken curry. এই chicken curry বন্ধুরা দেখে তো বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। তো চলুন আজকে চিকেন কারিটা কেমন করে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য 1 কেজি চিকেন নিয়ে নিয়েছি। এই যে দেখুন, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। যদি চিকেনের মধ্যে জল রয়ে যায় মাংস কিন্তু জলাটে ভাব হয়ে যায়। এখন কিছু গুঁড়ো মশলা দেব। ওই যে রেগুলার মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, গরম মশলার গুঁড়ো, 100 গ্রাম টক দই দিলাম, আদা রসুনের পেস্ট 2 চামচ মতো। আমি কিন্তু এখানে পেঁয়াজটা ব্যবহার করিনি, আপনারা চাইলে পেঁয়াজ দিতে পারেন। তবে আমি মাংসে খুব বেশি পেঁয়াজ ব্যবহার করি না, মোটা গ্রেভি পছন্দ নয়, সেজন্য পেঁয়াজটা কম ব্যবহার করি। আপনারা যদি চান দিতে পারেন। মাংসটা ম্যারিনেট করে প্রায় 1 ঘন্টা রেখে দিয়েছি। এদিকে দেখুন কড়াই বসিয়ে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে কেটে রাখা আলুতে নুন হলুদ মেখে রেখেছিলাম, সেটা ভেজে নিলাম। বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। ওই একই তেলে ফোড়ন করে নেব গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে দিয়েছি দুটো তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। আপনারা চাইলে জিরে ফোড়ন দিতে পারেন। আমাদের বাড়িতে মাংসের মধ্যে জিরে ধনে ব্যবহার করা হয় না, আপনারা চাইলে দিতে পারেন। যে যেরকম মশলা পছন্দ করে সে সেভাবে মশলা দিয়ে রান্না করবে। তবে এখানে ব্যবহার করেছি একটা গোটা বড় রসুনের কোয়া আর মাঝারি সাইজের একটা টমেটো। আবারও এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম 2 চামচ মতো। এই যে দেখুন রসুনের কোয়াটা ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে দিয়েছি। আপনারা চাইলে রসুনটা কোয়া ছাড়িয়েও দিতে পারেন। তবে বন্ধুরা মাংসর মধ্যে এই যে গোটা রসুনটা সেদ্ধ হবে তার কিন্তু একটা আলাদাই টেস্ট। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। দিয়ে দিলাম বেশ কিছুটা হাফ বাটি মতো জল। দিয়ে এখন গুঁড়ো মশলা অ্যাড করব। গুঁড়ো মশলাটা দেওয়ার আগে অবশ্যই জলটা ব্যবহার করবেন, তা নাহলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আমি যখনই মশলা ব্যবহার করি গুঁড়ো মশলা, তার আগে একটু জল দিয়ে নিই, তাহলে মশলাটা ভালোভাবে কষানো হয়। যে কোনো রেসিপি করেন মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিলে রেসিপি কিন্তু এমনিতেই সুন্দর হবে। এখন মশলাটা আমি বেশ কিছু টাইম নিয়ে কষিয়ে নেব। মশলাটা দেখে বুঝতেই পারছেন বেশ কিছু টাইম ধরে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দেব যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসটা দিয়ে দেব।
মাংসটা দিয়ে গ্যাসটা কিন্তু কমাবো না, আর মাংসের মধ্যে ঢাকাও দেব না, খোলা রেখেই হাই হিটে ভালোভাবে কষিয়ে নেবেন। কারণ মাংসটা যদি প্রথমেই আমরা লো হিটে করে ঢেকে দিই তাহলে মাংস থেকে অনেকটা পরিমাণ জল ছেড়ে দেবে, মাংসটা ভালোভাবে ভাজা হবে না, মাংসর মধ্যে আঁশটে গন্ধ রয়ে যেতে পারে। সেজন্যে প্রথমের দিকে হাই হিটে একটু কষিয়ে নেব। যখন মাংস থেকে দেখুন জল ছেড়ে দিয়েছে এবং তেলও ছেড়ে দিয়েছে, একটু জলটা শুকিয়ে নেওয়ার পর লাস্টের দিকে আমি ঢেকে ঢেকে রান্না করব। আজকে কিন্তু জল ছাড়াই মাংসটা রান্না করছি, চিকেন কারিটা। আপনারা একটু প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই যে দেখুন অনেকটা জল বেরিয়েছে, এই জলেই কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে। লাস্টের দিকে আমি একটু ঢেকে রান্না করব, কারণ প্রথমেই যদি ঢেকে দিই অনেকটা পরিমাণ জল বেরিয়ে যাবে। কষতে কষতে বেশ 20 মিনিট মতো হয়ে গেছিলো। তার মাঝে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। এখন আবারও কষিয়ে নেব, তবে ঢেকে ঢেকে। বারবার কিন্তু আমি ঢাকছি আর কষিয়ে নিচ্ছি। গ্যাসটা মিডিয়ামে রেখেছি, হাই হিট থেকে একটু কমিয়ে দিয়েছি। এ সময় কষিয়ে নেব বেশ প্রায় 20 মিনিট ধরে। আপনারা তো অনেকভাবে চিকেন বানিয়েছেন, একবার এইভাবে রেসিপি ফলো করে যদি বানিয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগলো আজকের ভিডিও। প্লিজ কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মাংসটা কষাতে থাকবো। আপনারা যদি চান এখানে কিন্তু জল ব্যবহার করতে পারেন, তবে গরম জলটা দিলে আমার মনে হয় মাংসর মধ্যে ভালো হবে। কারণ রান্না করতে করতে যদি আমরা আবার ঠান্ডা জলটা দিয়ে দিই মাংসর মধ্যে, রান্নার প্রসেসটা থেমে যায় কিছু টাইম। তাই গরম জলটা ব্যবহার করবেন। এই যে দেখুন কষতে কষতে কিন্তু সমস্ত আলু চিকেন পুরো সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা কিন্তু প্রায় আমার দেখুন হয়ে এসছে। আমি এখানে আরও কিছু মশলা ব্যবহার করব। এই যে গুঁড়ো গরম মশলা দিলাম, এটা কিন্তু আমি বাড়িতেই বানিয়ে রেখেছি। আর এই যে গাওয়া ঘিটা দিচ্ছি, এটা আমার হাতের তৈরি ঘি। এই ঘিয়ের রেসিপি দিয়ে রেখেছি, আপনারা চাইলে দানাদার ঘি বাড়িতে কিভাবে বানাবেন সেটা কিন্তু দেখে নিতে পারেন। এখন আমি ঢেকে রাখবো প্রায় 20 থেকে 25 মিনিট। পুরো ঠান্ডা হয়ে গেলে পরিবেশন করব। আপনারা চাইলে যখন খাবেন একটু গরম করে নিতে পারেন বা তাড়া থাকলে সাথে সাথে পরিবেশন করতে পারেন। আজকের আমার পরিবেশন chicken curry কেমন লাগছে অবশ্যই জানাবেন। চিকেনগুলো মাখনের মতো সেদ্ধ হয়েছিল। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক করবেন।